দেখো নাজমুল হোসেন শান্ত কি প্রতিশোধটা নিল শ্রীলঙ্কার এই বলারের উপর। পারবে বাংলাদেশের আর কোনো ক্রিকেটার এভাবে রিভেঞ্জ করতে, ছক্কা হাঁকাতে? বাংলাদেশের একজন জেদি ক্রিকেটার হয়ে উঠেছে নাজমুল হোসেন শান্ত। একটু বেশি প্রশংসা করে ফেলছে মনে হয়। আজকে ফেসবুকে ঢোকার পরে যা দেখতেছি, আর মানে কি বলবো, প্রশংসা কারা করছে আর কারা দুর্নাম করছে বিষয়টা ঘুলিয়ে ফেলছি। নামগুলো মনে রাখছি যে আসলে যে মানুষগুলো এতদিন শান্তর সমালোচনা করতো, মানে শান্তকে কোনোভাবেই দাম দিত না, সেই মানুষগুলো আজকে আবার খুব বেশি প্রশংসা করছে। তো এই বিষয়গুলো নিয়ে আসলে হাসি পায় মাঝে মধ্যে যে বাংলাদেশের মানুষ আমরা একটু কিরকম যেন, মানে কখন যে কাকে উপরে তুলবো আর কখন কাকে নিচে নামাবো। তো নাজমুল হোসেন শান্ত আজকে রিয়েলি গুড পারফর্ম করেছে। মুশফিকুর রহিম সাথে 136 রানে অপরাজিত নাজমুল হোসেন শান্ত। প্রথমে ওপেনাররা কিন্তু ব্যাক ফুটেছিল, তারপর বাংলাদেশে প্রত্যাবর্তন করেছে দুর্দান্ত। আসলে এই খেলাটাতে কিন্তু বাংলাদেশের মানুষ চায়। এখন কথা হচ্ছে, নীতি নির্ধারকরা বলেছিল শ্রীলঙ্কার সাথে কামব্যাক করবে বাংলাদেশ। শান্ত বলেছিল যে এই যে খরা সেটা কেটে যাবে, সেটারই কি ইঙ্গিত? টেস্ট ম্যাচ তো এখনো শুরু হয়নি, সরি শেষ হয়নি, সবেমাত্র শুরু হয়েছে, প্রথম দিনে খেলা হইলো। তো আশা করি বাংলাদেশ ভালো কিছু করবে। বাংলাদেশের জন্য শুভকামনা। শান্ত পারফরমেন্স কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে জানিও।